বিখ্যাত বক্তা সুলতান উদ্দিন নুরি সাহেবের। হাঁটতে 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 গ্রামের মেঠো পথ দিয়ে হাঁটলাম, দুই সাইডেই সবুজ। হঠাৎ করে চোখের মধ্যে পড়ে গেল সুলতান উদ্দিন নুরি সাহেবের কবরস্থান। রাস্তার পাশে সবুজ গাছের নিচে শুয়ে আছেন। আল্লাহ পাক সুলতান উদ্দিন নুরি সাহেবকে বেহেশত নসিব করুক। এই সুলতান উদ্দিন নুরি সাহেব বিখ্যাত বক্তা ছিলেন, বিখ্যাত বক্তা ছিলেন। উনি যেইখানে যাইতেন প্রধান বক্তা ছিলেন। উনি স্টেজে উঠলেই হাজার হাজার লোক শুনতেন উনির বক্তব্য। উনি সুন্দর কণ্ঠ ছিলেন। আল্লাহ পাক উনিরে নিয়ে নিছেন। উনির হাতে অনেক মুসলমান হয়েছেন। আল্লাহ আজকে যেন উনিকে বেহেশত নসিব করুক।